আটাতে হাত না দিয়েই আপনারা কখনো আটা মেখে দেখেছেন কিংবা পেঁয়াজের মধ্যে আপনারা কখনো বরফ দিয়ে দেখেছেন? এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজ সহজ হবে আপনাদের প্রত্যেক দিনের। অনেক সময় দেখা যায় আমরা যে মোজা ব্যবহার করি, হয়তো দেখা যায় একটি মোজা পাওয়া যায়, আরেকটি মোজা পাওয়া যায় না, এমনকি খোঁজাখুঁজি লেগে পড়ে যে কোথায় রাখা হয়েছে। এইভাবে রাখুন, একটির ওপর একটি মোজা দেখুন আপনারা রেখে নিচের দিক থেকে মোজাটাকে এইভাবে ফোল্ড করতে থাকুন। তারপর লাস্টের যে মোজাটা, যে আপনাদের গার্ডারের অংশটাকে এইভাবে উল্টে দিন। এতে কি হবে, একসঙ্গে সবগুলো মোজাও থাকবে। আর এইভাবে রাখলে মোজাগুলো আপনাদের নোংরা হবে না, যখন যে মোজা প্রয়োজন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আমাদের বাড়িতে যে ননস্টিকের কড়াই আছে বা তাওয়া আমরা প্রত্যেকে ব্যবহার করি, অনেক সময় দেখা যায় খুব ভালোভাবে পরিষ্কার করার পরেও না এর মধ্যে তেল চিটচিটে ভাব থেকে যায়। এমনকি এটা যদি জোরে ঘষাঘষি করা হয় তাহলে কিন্তু ননস্টিকের লেয়ারটা উঠে যায়। আমরা যে চা খাই প্রত্যেক দিন, চাটা ফেলে না দিয়ে নরম একটি কসবাইট আর চা পাতা দিয়ে এইভাবে যদি ননস্টিকের কড়াইটাকে ডলে নিই তাহলে কিন্তু তেল চিটচিটে ভাবটা চলে যাবে, এমনকি কড়াইটা খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। আমি এবার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। এই দেখুন, কোনো রকম তেল তেলে তেল চিটচিটে ভাব নেই। এইভাবে অ্যাপ্লাই করলে ননস্টিকের কড়াইয়ের লেয়ার ওঠে না, অনেক দিন টেকসই হয়। শুকনো লঙ্কার তরকারি আমরা অনেকেই খেয়ে থাকি, কারণ শুকনো লঙ্কার তরকারিটা দেখা যায় কালার খুব সুন্দর হয়, কিন্তু অনেক সময় কি সমস্যা হয়, শুকনো লঙ্কার তরকারিতে না অতিরিক্ত ঝাল হয়ে যায়। অতিরিক্ত ঝাল ভাব কমানোর জন্য যাতে লঙ্কার মানে ব্যবহার করলে কালারটা সুন্দর আসে, তরকারি ঝালও হবে না, এর জন্য এখানে একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে লঙ্কাটাকে কেটে লঙ্কার মধ্যে থাকা যে বীজ, সেই বীজটাকে আমাদের এইভাবে বের করে নিতে হবে। যতগুলো আপনারা লঙ্কা দিতে চান এইভাবে বীজটাকে বের করে নিয়ে তারপর পেস্ট করে তরকারিতে ব্যবহার করবেন। এতে দেখবেন ঝালের পরিমাণ কম হবে, এমনকি তরকারির কালারটাও কিন্তু সুন্দর হবে। আমরা যখন কোনো কিছু কেনাকাটি করি, এই ধরনের যে শপিং ব্যাগগুলো আমাদের মেলে, যেটা একেবারে নরম সফট হয়, এই ব্যাগগুলো ফোমের তৈরি হয়। দেখুন, এবার আমি এই ব্যাগটাকে পরিষ্কার করে নিয়েছি আগেই, তারপর কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। যতগুলো আপনাদের প্রয়োজন এইভাবে আপনারা কাঁচির সাহায্যে লম্বালম্বি কেটে নেবেন, তারপরে ফোল্ড করে নেবেন। এবার আমরা কি করব, ব্যাগের যে অংশটা কেটে নিলাম, ফোল্ড করে নেওয়ার পর এটাকে এইভাবে আমি গোল করে ভাঁজ করে নিয়ে কেটে নিচ্ছি। গোল শেপে কেটে নিচ্ছি আমি। এই দেখুন অনেকগুলো কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে ছোট কৌটো থাকে তার মধ্যে, যে কোনো কৌটোর মধ্যে আপনারা এটাকে ভরে রাখতে পারেন। এর মধ্যে আপনারা দিয়ে দিন নারিকেল তেল। বেশ কিছুটা আমি নারিকেল তেলের মধ্যে দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। কি কাজে এটাকে ব্যবহার করব, আমরা যখন কোথাও ঘুরতে যাই, মেকআপ করি, লিপস্টিক, আইলাইনার এগুলো ব্যবহার করি, আর বাড়িতে এসে এগুলো তুলতে গেলে আমাদের হয় ক্লিনজারের প্রয়োজন, মেকআপ রিমুভ টিস্যুর প্রয়োজন। যদি হাতের কাছে না থাকে, এই যে প্রাকৃতিক আমরা বানিয়ে নিলাম মেকআপ রিমুভ টিস্যু, এটা দিয়ে যদি পরিষ্কার করেন দেখবেন খুব সুন্দরভাবে মেকআপও উঠে যাবে। যেহেতু নারকেল তেল ব্যবহার করা হয়েছে, এটা স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো। অনেক সময় রান্নাতে আমরা অনেকটা পরিমাণ পেঁয়াজ ব্যবহার করি, দেখা যায় অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে গেলে আমাদের চোখ জ্বালা করে, এমনকি চোখ দিয়ে জল বেরোয়, খুবই বিরক্তও লাগে। একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। তারপর যতগুলো পেঁয়াজ কাটতে চাই সেই পেঁয়াজগুলোকেই বরফ জলের মধ্যে এক মিনিটের জন্য আমরা ভিজিয়ে রাখব। এক মিনিট পর আপনারা পেঁয়াজগুলোকে জল থেকে তুলে নিয়ে যদি কাটেন, দেখবেন আপনাদের চোখ জ্বালাও করবে না আর চোখ দিয়ে জলও বের হবে না। কারণ এই যে আমরা পেঁয়াজগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম বরফ জলে, ঠান্ডার কারণে পেঁয়াজের রসটা জমাট বেঁধে গেছে। এরপর আমরা কাটলে কিন্তু আর জ্বালাভাব করেও না আর চোখ দিয়েও জল বের হয় না। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। আমরা অনেকেই আছি রান্নাতে সর্ষের তেল খেয়ে থাকি, কিন্তু সর্ষের তেলের মধ্যে না একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ থাকে। অনেক সময় দেখা যায় তেলটা ঠিকঠাক মতো গরম না হলে তরকারি থেকে সেই গন্ধটা বের হতে থাকে। তাই আমরা যদি ঠিক মতো গরম হয়েছে কিনা না বুঝতে পারি, তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিন। এতে কী হবে, তেলের যে একটা স্ট্রং গন্ধ, ঝাঁঝালো ভাবটা সেটা কমে যাবে। তরকারির তেলটা গরম কম হলেও তরকারি থেকে গন্ধ বের হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বড় দেখে পলিথিন, পরিষ্কার পলিথিনের মধ্যে দিয়ে দিলাম আটা। এবার আটার মধ্যে দিয়ে দেব নুন, আর নুন দেওয়ার পর খুব ভালো করে আমি এখানে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর মাঝখানটায় আমাদের ফাঁকা করে নিতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যদি আপনারা জলের আন্দাজ বুঝতে না পারেন, অল্প অল্প করে জল ব্যবহার করবেন, একসঙ্গে বেশি জল নয়। এবার দেখুন এইভাবে একটু ডললেই আমরা খুব সুন্দরভাবে আটাতে হাত না লাগিয়েও আটা মেখে নিতে পারি। অনেক সময় হয় আমাদের মহিলাদের হাত কেটে যায়, আমরা দেখা যায় ডাইরেক্ট হাত দিয়ে আটা মাখতে গেলে কাটা জায়গা দিয়ে রক্ত বের হয়, আটাতে লেগে যায়। তাই এইভাবে আপনারা আটাতে হাত না দিয়ে পারফেক্ট আটা মেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে আটা মাখা হয় আর আপনাদের হাত দেওয়ারও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। আমরা যে এই ধরনের কাঁচি ব্যবহার করি কোনো কিছু কাটার জন্য, কিংবা আমরা ছুরি ব্যবহার করি, অনেক সময় কি হয় এই যে কাঁচি ছুরির ধার না চলে যায়। বাড়িতেই কিভাবে আমরা ধার করে নিতে পারি চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের কসবাইটগুলো যখন নতুন নিয়ে আসি, এই কসবাইটের ওপরে প্রচণ্ড পরিমাণ না ধার থাকে। এইভাবে কসবাইটটাকে মানে ছুরিটাকে কসবাইটের ওপর রেখে যদি ঘষি, দেখবেন একটা আওয়াজও হবে আর আপনাদের যে ছুরি কাঁচির ধার চলে গেছিলো সেই ধারটাও কিন্তু ফিরে আসবে। অনেক সময় দেখা যায় নতুন আলুর খোসা ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আলু আমাদের নষ্ট হয়, সময়ও লাগে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনি থাকে, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন চা ছাঁকনি, প্লাস্টিকের চা ছাঁকনির পেছন দিকটা দিয়ে হ্যান্ডেলের অংশের এইভাবে একটু ঘষলেই খুব দ্রুত তাড়াতাড়ি আমরা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবো। খোসার সঙ্গে আমাদের আলু নষ্ট হবে না। বা আপনাদের বাড়িতে যদি এই ধরনের ভাঙা স্টিলের চা ছাঁকনি থাকে, তার যে হ্যান্ডেলের অংশ দিয়ে ওইভাবে ঘষতে পারেন, কিংবা নেটের জায়গাটাও দেখবেন না স্টিলের চা ছাঁকনির ধার থাকে, সেটার সাহায্যেও আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই।